বিশ্বকাপে পাকিস্তান অংশ নেবে কিনা তা নিয়ে ধোঁয়াশা যেন কাটছে না। আজ একত্রিশ জানুয়ারি হঠাৎ করে জাতীয় দলের বিশ্বকাপ জার্সি উন্মোচনের অনুষ্ঠান বাতিল করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। বোর্ডের পক্ষ থেকে বলা হয়েছে, অনিবার্য পরিস্থিতির কারণেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিসিবির পরিকল্পনা অনুযায়ী অস্ট্রেলিয়ার বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টির ম্যাচের টসের পরপরই বিশ্বকাপ জার্সি প্রকাশ করার কথা ছিল। তবে সংশ্লিষ্ট সূত্রগুলোর দাবি যে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে অনুষ্ঠানটির অনুমোদন এখন পর্যন্ত পাওয়া যায়নি এবং শেষ পর্যন্ত এসে অনুষ্ঠানটি বাতিল হয়েছে। ধারণা করা হচ্ছে যে বিশ্বকাপে পাকিস্তানের অংশগ্রহণ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত সোমবার ঘোষণা করবে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়।
Style feature, next level, Walton, side by side fridge.
ক্রিকেটীয় পরিকল্পনার পাশাপাশি কূটনৈতিক বাস্তবতার মধ্যেও আটকে আছে পাকিস্তানের বিশ্বকাপ যাত্রাপথ। এই প্রেক্ষাপটে পাকিস্তান যদি বিশ্বকাপ থেকে সরে দাঁড়ায়, তবে নতুন দল অন্তর্ভুক্ত করতে হবে আইসিসিকে। মজার বিষয় হচ্ছে, এমন সম্ভাবনাকে সামনে রেখে নিজেদের প্রার্থী হিসেবে হাজির করতে চাইছে উগান্ডা। সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা পোস্ট করেছে, যেখানে তারা লিখেছেন, প্রিয় আইসিসি, টি টোয়েন্টি বিশ্বকাপে কোনো আসন যদি খালি থাকে, উগান্ডা সম্পূর্ণ প্রস্তুত। ব্যাগ গোছানো, প্যাড পরা সবই শেষ। উগান্ডা বলছে, আমরা আমাদের সাহসী জার্সি নিয়ে হাজির হব কোনো প্রস্তুতি ছাড়াই। এবার দেখা যাক এই নাটকীয়তার শেষ কোথায়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।